এখানে হিউজ পরিমাণ ফার্নিচার আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডাইনিং টেবিল, এগুলো ছয়টা করে চেয়ার দেওয়া, অস্থির অবস্থা। এখানে হিউজ পরিমাণে ফার্নিচার, অভাব নাই। এগুলো কেমন প্রাইস ভাই?
এগুলো আঠারো করে পড়বে।
এগুলো আঠারো হাজার। ওইটা, এই যে এইটা, এইটা আর এইটা একই দাম না?
ওইটার এটা একই দাম, এটার এটার দাম কম।
এটাও কি একই দাম?
না, এটা বাইশ হাজার।
এইটা বাইশ হাজার। এটার ডিজাইনগুলো ডিজাইনগুলো সুন্দর আছে।
ওই ঘরে কমের আছে, ওই ঘরে
সে এই খাটটা তো দেখতে খুব সুন্দর। এগুলো কেমন দাম ভাই?
এটা আপনার চোদ্দ হাজার টাকা পড়বে, দুই পার্টে কাজ করে।
চোদ্দ হাজার, দুই পাটে কাজ করা না? অবশ্য দেখতে সুন্দর আছে। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ফার্নিচার, অভাব নাই। এই যে দিক দিয়েও আছে অনেক। আসলে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, কথা বলবেন, কথা বলে নেবেন, তারপরে হচ্ছে জেনে বুঝে নেবেন, অসুবিধা নেই। হিউজ হিউজ পরিমাণ ফার্নিচার এই পাশেও আছে।
ওই সাইডে আছে।
এই যে এই খাটটা খুব সুন্দর। এগুলো কেমন ভাই?
এটা তেইশ হাজার টাকা পড়বে, ফুল বক্স, দুই ইঞ্চি দাম আছে।
তেইশ হাজার, ফুল বক্স, দুই ইঞ্চি দবস, ফুল বক্স, সেই ফার্নিচার আমার নিজের কাছে পছন্দ হচ্ছে। যাই হোক, এটা কেমন?
ওই রকমই সেম দাম।
ও, এটাও তো সুন্দর আছে, এটা অবশ্য দেখতেও সুন্দর আছে। এটাও তেইশ হাজার টাকার মতোই পড়বে। সেই মেয়েগুলো সব একই প্রাইস না?
হ্যাঁ, এগুলা
একই প্রাইস। এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে।
চালের ক্যাবিনেট দেখেন,
এদের দিক দিয়ে অনেক ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন। ক্যাবিনেটগুলোর প্রাইস কেমন?
এটা পুরো সতেরো, আঠারো হাজার পাঁচশো, এটা ষোলো,
ও, মোটামুটি সেম প্রাইস আর কি, সতেরো আঠারো মধ্যেই পাওয়া যাবে। এরা অনেক ফার্নিচার, ওনাদের ফার্নিচারের পাইকারি যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নেই। এটা কেমন ভাই?
বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার, এটা তো ভালো প্রাইস। যাই হোক, তো এখানে হিউজ পরিমাণ ফার্নিচার। এগুলো কেমন প্রাইস ভাই?
এটা প্রাইস আপনার পড়বে হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এটা কি তিনটাই set?
Two two one,
Two two one, মোট পাঁচ সেট,
মোট পাঁচ সেট। এটা হলো থ্রি ওয়ান ওয়ান, এগুলো
থ্রি ওয়ান ওয়ান। এগুলো কেমন?
এগুলো আপনার পড়বে সতেরো হাজার টাকা,
সতেরো হাজার। এগুলা
আঠারো হাজার পাঁচশো।
এটা কয়টায় সেট ভাই?
নিচে থ্রি আর উপরে ওয়ান ওয়ান টু,
নিচে থ্রি আর উপরে ওয়ান ওয়ান টু। এগুলো কি
ওইটা পড়বো পনেরো হাজার পাঁচশো।
এটা পনেরো হাজার। এটা কয়টা সেট?
পাঁচটা।
এটা পাঁচটা না?
এগুলো কি কাঠের ডাইনিং টেবিল ভাই?
আকাশমণি কাঠের।
সব আকাশমণি?
হ্যাঁ হ্যাঁ, না সব আকাশমণি,
নেই আবার দশটা মস্ত দেওয়া আছে? হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
এটা হচ্ছে চেয়ার কয়টা?
ছয়টা,
ছয়টা। ছয় চেয়ারে কয় টাকা?
ছয় চেয়ারে এমনি এগুলো আসলে মালের উপর দাম তো। এটা পড়বো হইলো ষোলো হাজার, মাঝখানেটা পড়বো বারো হাজার,
এটা বারো হাজার, এটা ষোলো হাজার,
বারো হাজার, এটা বারো, এটা ছয়টা চেয়ার, এটা ছয়টা চেয়ার, দুটোই ছয়টা চেয়ার।
এটাও ছয়টা না? এটা কম টম রাখা যাবে না?
এগুলো কমই বইলা দিতেছে।
এটাও কি সেম একই?
এটার থেকে এটা আবার একটু দাম বেশি হবে,
এটার থেকে এটা দাম বেশি। এটা কেমন?
এটা আঠারো পড়বো আর ওমরাটা পড়বো বাইশ।
ও, এটা অবশ্য ডিজাইন সুন্দর আছে, চেয়ারগুলো দেখতে সুন্দর,
কাঠও সুন্দর এটা।
এগুলো চেয়ার অবশ্য দেখতে সুন্দর। ছয়টা চেয়ার না?
ছয়টা।
ছয়টা চেয়ার, খারাপ না অবশ্য।
এগুলো খাটের প্রাইস কম আছে, খাট এগুলো আট, ওটা সাত,
ও, কাঠ এগুলো কেমন প্রাইস বললেন?
এটা সাত হাজার।
সাত হাজার।
হ্যাঁ,
নর্মাল এই ডিজাইন আর কি, সিম্পলের মধ্যে।
এটা হলো আট, আট
এটা আট হাজার, এটাও সিম্পলের মধ্যে না? এটাও কি সেম?
না, এটা একটু বেশি, এগারো হাজার।
এটা এগারো হাজার, এটা বেশি হয়ে যায় না?
দুই সাইডে গাছ।
দুই পাশে কাজ করা না? যাই হোক, দেখতে পাচ্ছেন কত বড় ওনাদের ফার্নিচারেরই। তো এখানে আসলে হিউজ পরিমাণ ফার্নিচার, পাইকারি যারা নিতে চান তারাও নিতে পারেন। এই আলমিরা এগুলো কেমন ভাই? এগুলোর কি আলমিরা বলে?
আলনা,
আলনা, সরি আলনা, এগুলো কি আলনা বলে?
এগুলো বক্স আলনা, নিচে জুতা রাখা যায়, উপরে
নিচে জুতা রাখা যায় আর উপরে বক্স আলনা। এগুলো কেমন প্রাইস?
এগুলো চার সাড়ে চার।
চার সাড়ে চার না? গাছের মতো।
হ্যাঁ,
না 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 না, চার সাড়ে চার। আলনার তো দাম ভালো। আসলে আপনারা যারা নিতে চাচ্ছেন ওনাদের সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, জেনে বুঝে। যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। পাইকারিদের জন্য আবার একটু একটু অন্য সিস্টেম আছে। যাই হোক, ভালো থাকবেন। এই যে ভাইয়ের নাম হচ্ছে, ভাইয়ের আপনার নামটা?
মোস্তফা কামাল।
ভাইয়ের নাম হচ্ছে মোস্তফা কামাল। ওনাদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে, আশা করি দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।